وأخرى تحبونها وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুরআন ও সুন্নাহ দিয়ে কাশিমকে তাহকিক অর্থাৎ যাচাই বাছাই, সে কি সত্যবাদী নাকি মিথ্যাবাদী। পাকিস্তানের মোহাম্মদ কাশিম বিন আব্দুল কারিম, যিনি নিজেকে এমনভাবে মানুষের সামনে উপস্থাপন করতেছে বা নিজের বিষয়গুলোকে যে তিনি ইমাম মাহাদি, আর মানু অনেক মানুষ আছে এরকম যারা তাকে ইমাম মাহাদি হিসেবে মেনে নিয়েছে, তার হয়ে প্রচার প্রচারণা করছে। তো আসলে কোনো বিষয়কে হুট করে সত্য বলে দেওয়া বা হুট করে মিথ্যা বলে দেওয়া এটা ঠিক নয়। এই জন্য আমরা তাহকিক করতে পারি যে আসলে কোনটা সত্য নাকি মিথ্যা, এটা যাচাই বাছাই করতে পারি। আলহামদুলিল্লাহ। তো কুরআন এবং সুন্নাহ থেকে আমরা আজকে কাশিমকে তাহকিক করবো যে সে কি আসলে সত্যবাদী নাকি মিথ্যাবাদী। মূলত কাশিমের উদ্যান বা কাশিমকে মানুষজন মে মাহাদি হিসেবে যারা মেনে নিয়েছে, তাদের মানে মাহাদি হিসেবে তাকে মেনে নেওয়ার মূল কারণ হচ্ছে কাশিমের স্বপ্নগুলো। মানে সে যারা বলেছে যে স্বপ্নে তার কাছে আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন আসেন এবং তাকে বিভিন্ন বিষয় বলে যান বা বিভিন্ন বিষয় উপদেশ বা বিভিন্ন বিষয় বলেন। আসলে আমরা যদি আহলে সুন্নাহ জামাতের আকীদা থেকে এই বিষয়টাকে পর্যালোচনা করি তাহলে আপনারা এই বিষয়টা দেখতে পারেন। আমি বিশেষ করে এই আমাদের এই মাওলানা মোহাম্মদ হেমায়েতুদ্দিনের লেখা ইসলামী আকীদা ও ভ্রান্ত মতবাদ যে বই, এটা থেকে মূলত এই আকীদার বিষয়টা এখান থেকে নিই। তো এখান থেকে যদি স্পষ্ট ধরা হয়, এখানে একশো ছিয়াত্তর পৃষ্ঠায় ইলহাম মানে কারামত, কাবস, ইলহাম, পীর বুজুর্গ সম্বন্ধে একটা আকীদা আছে। ওই আকীদা মানে একশো সাতাত্তর পৃষ্ঠার দিকে শেষের দিকে লেখা আছে যে শরীয়তের বর খেলাফ করে এমন কোনো ব্যক্তির কাছে মানে ইলহাম আসতে পারে না। মানে এক স্বপ্ন আছে এক প্রকার ইলহাম, ধরেন কাশিমের যেগুলো আছে এক প্রকার ইলহাম, কিন্তু মানে এরকম আছে যে এরকম লোক যিনি শরীয়তের বর খেলাফ করে তার কাছে এরকম আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে কোনো আসতে পারে না। এমনকি একটা কথা আছে যে যদি দেখো এমন কোনো ব্যক্তি যে শরীয়তের বর খেলাফ করে বা শরীয়তের মধ্যে নেই, সে যদি দেখো আসমান দিয়ে উড়ে যাচ্ছে তারপরেও তাকে বিশ্বাস করো না, এখানে বেলকি হয়ে যাচ্ছে। তো কাশিম বলে যে তার কাছে আল্লাহ এবং তার আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন, তাহলে এই কথাটি স্পষ্ট, আকীদা থেকে বিষয়টা স্পষ্ট যে শরীয়তের বর খেলাফ করে এমন কোনো ব্যক্তির কাছে এটা হতে পারে না। সুতরাং কাশিম শরীয়তের মধ্যে নাই, তার মানে তাতে তার কাছে এটা হতে পারে না। আহলে সুন্নাহ জামাতের আকীদা এটাই বলে। এক্ষেত্রে কাশিম মিথ্যাবাদী প্রমাণিত হয়। কাশিমের দাবি হচ্ছে যে স্বপ্নে তার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন। তো একটা কথা স্পষ্ট, যে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরেছে তার কাছেই শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন, অন্যদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন না। এই বিষয়টাও স্পষ্ট।
আর যদি সত্যিকার অর্থেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কাছে আসেন স্বপ্নে, তাহলে প্রথমেই তাকে মানে সুন্নত পারবন্দি হওয়ার জন্য বলবেন, বলবেন যে সুম মানে মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত পুরোটা যাতে সুন্নত মোতাবেক হয়, কেননা এই এই সুন্নতের মধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ফুটে ওঠে। সুতরাং কেউ যদি বলে যে তার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে, অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুন্নতের আদেশ দিয়েই যাবেন এবং সে এটা পালন করতে বাধ্য, সত্যি যদি সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে থাকে। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দেখলে এই দুনিয়ার বড় কাফেররাও, যাদের অন্তর মোহর মার আছে তারা ব্যতীত অন্য দেখলে এমনিতেই তারা হেদায়েত পেয়ে যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে। তো একজন মানুষ যদি স্বপ্নে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে, সে তো মানে ধরা যায় এক হিসেবে আল্লাহর ওলি সে, তো তার মধ্যে সুন্নত থাকবে না এটা কখনো না, সে হেদায়েতের প্রতি আসবে না এটা কখনো না, কাল্লা এটা কখনো সম্ভব না। তার মানে এখান থেকে বিষয়টা স্পষ্ট হয় যে আসলে কাশিমের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবে আসতে পারেন না, কারণ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতো অবশ্যই সে সুন্নতের মানে পাবন্দি করতো এবং সে অবশ্যই হেদায়েতের উপর থাকলো, পরিপূর্ণভাবে হেদায়েতের উপর থাকলো। এক্ষেত্রে কাশিমকে আমরা মিথ্যাবাদী পাচ্ছি। এরপর কাশিমের যে দাবি হচ্ছে যে আল্লাহ তাআলা তার সাথে সরাসরি কথা বলেন স্বপ্নের মাধ্যমে। আমরা যদি কুরআন থেকে এই বিষয়টা দেখে নিই তাহলে আমরা কুরআনের বিয়াল্লিশ নম্বর সূরা সূরা আশ-শুরা এর একান্ন নম্বর আয়াতে পাবো যে আসলে কোনো মানুষের জন্য এটা সম্ভব নয় যে আল্লাহ সরাসরি তার সাথে কথা বলবেন। তিনি কথা বলেন হয় ওহির মাধ্যমে অথবা পর্দার আড়াল থেকে, কিংবা তিনি কোনো বার্তাবাহক ফেরেশতা পাঠান। এখানে যে বিষয়টা বলা হয়েছে যে কোনো মানুষের এটা সম্ভব না, কোনো মানুষের জন্য এটা মর্যাদাও নাই যে আল্লাহ তাআলা তার সাথে সরাসরি কথা বলবেন। কোনো মানুষেরই মর্যাদা নাই যে আল্লাহ তাআলা তার সাথে সরাসরি কথা বলবেন, হয় ওহি পাঠাবেন আর যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শেষ হয়ে গেছে, অথবা পর্দার আড়াল থেকে। পর্দার আড়াল থেকে বলে হয়তো কোনো কণ্ঠ শোনা যাবে অথবা কোনো একটা বিষয় হবে। বিশেষ করে ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তার নবীজির পদাঙ্ক অনুসরণ বইয়ে এরকম আমাদের অতীতের সালফে সালিহিনের কিছু ঘটনা এনেছেন, এখানে এরকম একটা কিছু ঘটেছে। তারা ছিল সালফে সালিহিন, তারা উচ্চমাত্রার বুজুর্গ ছিলেন, তাদের কাছে বিষয়গুলো হয়েছে, তা সম্ভব। কিন্তু যে শরীয়তে বরখেলাপ করে তার কাছে তা কখনো হতে পারে না। এটা তো আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। এই বিষয়টা স্পষ্ট যে আল্লাহ তাআলা মানে কোনো মানুষেরই মর্যাদা নেই, কোনো মানুষের পক্ষে এটা সম্ভব না যে আল্লাহ তাআলা তার সাথে সরাসরি কথা বলবেন। কিন্তু কাশিম বলছে যে আল্লাহ তাআলা তার সাথে সরাসরি কথা বলেন। এখন যদি আমরা কাশিমের কথা মেনে নিই তাহলে কুরআনের সূরা শুরার একান্ন নম্বর আয়াতকে অস্বীকার করা হলো, আর যদি আয়াতকে মেনে নিই তাহলে কাশিমকে আমরা মিথ্যাবাদী পাচ্ছি। এই বিষয়গুলো আপনারা আরও এই মোহাম্মদ শাফি রাহিমাহুল্লাহ তাফসিরে মারিফুল কুরআন থেকে আরও ভালো করে দেখে নিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা আরও বেশি বুঝে যাবেন। এরপর ধরা যাক কাশিমের স্বপ্নের বিষয়গুলো, মানে যে স্বপ্নের কারণে মানুষ তাকে মেনে নেয়। তো আমরা যদি সেই স্বপ্নগুলোকে তাহকিক করি তাহলে দেখেন কাশিমের মানে এখান থেকে যা তৈরি করা হয়েছে, তো কাশিমের অনুসারে তৈরি করেছে রহমানি স্বপ্ন নামে মোহাম্মদ কাশিম, এরকম যে স্বপ্নের পিডিএফ আছে সেই স্বপ্নের পিডিএফের তেরো পৃষ্ঠার দিকে আপনারা পাবেন, নিচ দিকে পাবেন যে সেখানে কাশিম বলতেছে যে আমি একজন সাধারণ মানুষ, আমার দাড়িও নাই। উনিশশো চুরানব্বই সালের স্বপ্নের মধ্যে আল্লাহ আকাশ থেকে আমার সাথে কথা বলেন। সে শব্দগুলো আমার এখনও মনে আছে। শব্দগুলো হচ্ছে এরকম, কাশিম, মানে যেসব প্রতিশ্রুতি আমি তোমার সাথে করেছি, একদিন আমি আমার সকল প্রতিশ্রুতি পূর্ণ করব, এবং যদি আমি আমার প্রতিশ্রুতিগুলো পূর্ণ করতে না পারি তাহলে আমি সমগ্র বিশ্বের পালনকর্তা নই। নাউজুবিল্লাহি মিন জালিক। মানে আল্লাহ তাআলা ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ তাআলা হচ্ছে সর্বশক্তিমান, তিনি যা ইচ্ছা তা করতে পারেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের বিভিন্ন জায়গায় বলছেন যে আল্লাহ তাআলা যা ইচ্ছা তা করতে পারেন, যা ইচ্ছা তা করতে পারেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের সূরা বাকারার একশো সতেরো নম্বর আয়াতে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। মানে তিনি আসমানসমূহ ও জমিন জমিনের স্রষ্টা। যখন তিনি কোনো বিষয়ের সিদ্ধান্ত নেন তখন সেটিকে বলেন হয়ে যাও, মানে কুন হয়ে যাও, তৎ মানে ফায়াকুন তৎক্ষণাৎ হয়ে যায়। মানে আল্লাহ তাআলা শুধু বলেন কুন হয়ে যাও, ফায়াকুন হয়ে যায়। আল্লাহ তাআলা যে জায়গায় বলে যে কুন হয়ে যাও, ফায়াকুন হয়ে যায়, সে জায়গায় আল্লাহ তাআলা বলতেছে যে আমি যে প্রতিশ্রুতিগুলো মানে করেছি তোমার সাথে সেগুলো যদি আমি পূর্ণ করতে না পারি তাহলে আমি সমগ্র বিশ্বে পালন করতে নই। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনাদেরকে কুরআন থেকে আরও বেশ কয়েকটা প্রমাণ দেখাই। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের সূরা ইয়াসিনের মানে বিরাশি নম্বর আয়াত, মানে সর্বশেষের আয়াতের আগের আয়াতটা আমাদের এরশাদ প্রমাণ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামা আমরুহু ইযা আরাদ ইযা আরাদা শাইআন আন ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। নিশ্চয় তিনি যখন কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করেন তখন শুধু এটুকুই এতটুকুই বলেন কুন, মানে হয়ে যাও, মানে ফায়াকুন, এমনিতে হয়ে যায়। আল্লাহ তাআলা এরপরের আয়াতে ইরশাদ করতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। সুতরাং পাক পবিত্র তিনি যার হাতে প্রতিটি জিনিসের পূর্ণ কর্তৃত্ব রয়েছে এবং তার দিকেই তোমাদের ফিরিয়ে নেওয়া হবে। মানে আল্লাহ তাআলার উপর সমস্ত কিছুর কর্তৃত্ব রয়েছে। তো যে আল্লাহর কাছে সমস্ত কিছুর কর্তৃত্ব রয়েছে, সেই আল্লাহ যদি বলে যে আমি যদি না করতে পারি তাহলে আমি সমস্ত বিশ্বের পালন করতে নই, নাউজুবিল্লাহ। এটা কত বড় কথা চিন্তা করতে পারছেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের সূরা ইব্রাহিমের সাতচল্লিশ নম্বরে এরশাদ করতেছেন যে সুতরাং আপনি কখনো আল্লাহর প্রতি ধারণা করবেন না যে, মানে এখানে ধারণা করতে নিষেধ করা হয়েছে, আল্লাহর প্রতি ধারণা করতে নিষেধ করা হয়েছে যে তিনি তার রাসূলগণের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করবেন, নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রম পরাক্রমশালী ও প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আপনি এটা ধারণাও করবেন না যে, মানে এটা ধারণা করতে নিষেধ করা হয়েছে যে আল্লাহ তাআলা তার রসুলগণের সাথে যে ওয়াদা করেছেন সেটা ভঙ্গ করবেন, এটা ধারণাও করা যাবে না যে আল্লাহ তাআলা ওয়াদা যা করেছেন তা ভঙ্গ করবেন। আর কাসিমের স্বপ্নের মধ্যে স্পষ্ট বলা যে আল্লাহ তাআলা বলতেছে যে এরকম কাসিম বর্ণনা করছে, আল্লাহ তাআলা বলতেছে যে আল্লাহ তাআলা যে ওয়াদা করেছে সেগুলো যে আল্লাহ পূরণ করতে না পারে, আল্লাহ কুরআনে সূরা ইব্রাহিমের সাতচল্লিশ নম্বর আয়াতে বলতেছে যে ধারণাও করা যাবে না, আর সেখানে বলতেছে কিনা যদি না পারে তাহলে সারা বিশ্বে পালন করতে হবে। এই কুরআন, এই কুরআনুল কারীম হচ্ছে জলজন্ত উদাহরণ যে আল্লাহ তাআলা এই গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা। এই কথা যদি কেউ বলে আল্লাহ তাআলা নই বা না, এই নাবোধক শব্দ ব্যবহার করা আল্লাহর ক্ষেত্রে এটা কি কী হবে? আপনারা কোনো যারা ইফতা করছে মুফতি তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন, যারা মাসালা বিষয়ে দক্ষ তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন। যদি কেউ এরকম বলে যে আল্লাহ তাআলা যদি না পারে, মানে আল্লাহর সাথে না শব্দ ব্যবহার করছে, এটা সব ব্যবহার করা মানে আল্লাহর এত বড় শান মান, মানে আল্লাহ এত সব কিছু পারে, সব কিছু করতে পারে, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, মানে এটা এটা এই আয়াতটাকে খাটু করা বা আল্লাহ তাআলা সব যে পারে এটাকে, এটার প্রতি সন্দেহ পোষণ করা। তাহলে এটা কি জিজ্ঞাসা করবেন ওই সমস্ত যারা মানে মুফতি আছে, ইফতা করছে বা মাসালা বিষয়ে দক্ষ, তাদের জিজ্ঞেস করবেন যে আল্লাহ ক্ষেত্রে যদি না বোধক শব্দ ব্যবহার করি যে আল্লাহ তাআলা পারে না বা না পারে বা নই বিশেষ পালন করতে না, এরকম যদি শব্দ ব্যবহার করি তাহলে সেটা কি কুফুরি হবে নাকি সরাসরি শিরিক হবে নাকি অন্য কোনো হবে, জিজ্ঞেস করে নেন, ওনারা আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিবে এটা ব্যবহার করা কত বড় অন্যায়। কুরআনের এতগুলো আয়াতের সাথে এটা সাংঘর্ষিক, এমনকি সমগ্র কুরআনের সাথে এই বিষয়টা সাংঘর্ষিক যে আল্লাহ তাআলা মানে পারে না এরকম বিষয়। আল্লাহ তাআলা কি না পারে, কুন ফায়াকুন বলে সব হয়ে যায়, কি না পারে। আল্লাহ তাআলা বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আপনি ধারণাও করবেন না যে আল্লাহ তাআলা মানে তার রসুলদের সাথে যে ওয়াদা করছে তা ভঙ্গ করবেন না, আল্লাহ তাআলা যা ওয়াদা করছেন সেটা অবশ্যই পূরণ করবেন, মানে ধারণাও করা যাবে না আল্লাহ তাআলা পূরণ করবেন না। আর এখানে বলতেছে যে যদি না পারি তাহলে আল্লাহ তাআলা সমগ্র বিশ্বের প্রতিপালক নয়। এটা কেমন যেন আল্লাহর পক্ষ থেকে না হয়ে অন্য কারো কাছ থেকে হচ্ছে, এই এই স্বপ্নটা দেখাচ্ছে যে মানে সূক্ষ্মভাবে মানুষের হয়, এটা যদি শিরক হয়, যারা মাসলা বিষয়ে দক্ষ তারা যদি এটা শিরক বলে বা শিরক করাচ্ছে, যদি এটা আপনার কুফুরি হয় তাহলে কুফুরি করছে, ইমান ধ্বংস করছে, যদি অন্য কোনো কিছু হয় গুনাহ হয় তাহলে এটা হচ্ছে। এক কথা এটা সমগ্র কুরআনের সাথে সাংঘর্ষিক। তো যদি আমরা কাসিমের এই কথাটাকে মেনে নিই তাহলে সমস্ত কুরআনকে মানে সমস্ত কুরআনে যে আল্লাহ তাআলা এতগুলো আয়াতে বলছে আল্লাহ তাআলা সব পারে, সব পারে, সব কিছু করতে পারে, তাহলে এটা এটা অস্বীকার করা হলো। আর যদি কুরআনকে স্বীকার করি তাহলে কাসিমকে আমরা মিথ্যাবাদী পাচ্ছি। এই বিষয়গুলো আপনারা আর ওই যে তাফসিরে মারিফুল কুরআনে মুফতি মোহাম্মদ শাফি রাহিমাহুল্লাহ ওনারা এখান থেকে আরও বিষয় হিসেবে নেবেন, ইবনে কাসির দেখতে পারেন বা যে কোনো তাফসির থেকে বিষয়গুলো জেনে নেবেন। বিভিন্ন মুফতি বা যারা ইফতার আছে মাসলা বিষয় দক্ষ এরকম লোকদের কাছে এই বিষয়কে জিজ্ঞেস করে নিতে পারেন যে এই এই বিষয়গুলি যদি আমরা বলি বা বিশ্বাস করি তাহলে আমাদের কি এটা শিরক হয়ে যাবে নাকি কুফরি হয়ে যাবে নাকি বড় মাত্রার গুনাহ হবে, এগুলো তারা বলে দিবে। আমরা যতটুকু জানি হয় শিরক অথবা কুফরি হবে, মানে আল্লাহর উপর সন্দেহ করা হইতেছে বিষয়গুলো নিয়ে।
এটা কত বড় অন্যায় যে আল্লাহ তাআলা যদি না পারে, আল্লাহ পারে না, এমনকি আল্লাহ তাআলার ক্ষেত্রে নাবোধক শব্দ নাবোধক শব্দ তোই ব্যবহার করা যাবে না। তো যদি এরকম কেউ বলে যে আল্লাহ তাআলা যদি না পারে তাহলে সমগ্র বিশ্ব পালন করতে নয়, মানে সে আল্লাহর প্রতি সন্দেহ তীর পোষণ করতেছে যে আল্লাহ যদি না পারে, কীরকম না, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক সব কিছু থেকে। আমরা এখানে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, বিভিন্ন মত, বিশেষ করে কুরআনের ওই আয়াতগুলো, কাশিমের যে বিষয়গুলো দিয়ে দেখলাম, সমস্ত কিছু আমরা সাংঘর্ষিক পাচ্ছি। মানে একটা জিনিস যে সত্য হবে তাকে সম্পূর্ণভাবে কুরআন এবং সুন্নাহ তাকে মানে সমর্থন করবে। মানে দুনিয়ার সবাই যদি এই সত্যকে মিথ্যা বলে, কুরআন সুন্নাহ তাকে আঁকড়ে ধরে রাখবে, মানে একটা মানে সুরক্ষার প্রাচীর দিয়ে রাখবে যে কেউ যদি তাকে আঘাত করতে চায়, তার বিরুদ্ধে বলতে চায়, তাকে কোনো কিছু করতে চায়, তাহলে কুরআন সুন্নাহর সাথে তাকে আগে সংঘর্ষ করতে হবে, এরপর তার কাছে যেতে হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে কাশিমের বিষয়গুলো সম্পূর্ণভাবে কুরআন সুন্নাহ বিপরীত, মানে কুরআন বলতেছে এক কথা, কাশিমের এখান থেকে আসতে আরেক কথা। এখান থেকে আমরা এই তাহকিক করে বা এইখান থেকে যে বিষয়টা বুঝলাম, কুরআন থেকে তাকে যাচাই বাছাই করে কুরআন সুন্নাহ থেকে আকীদা থেকে কাশিমকে আমরা মিথ্যাবাদী পাচ্ছি। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যাবাদী থেকে হেফাজত করুক। আর অনেক ভাই আছেন যারা কাশিমকে উচ্চমাত্রা বিশ্বাস করেন, তো আমি তাদেরকে শুধু একটা কথা বলতে চাই, দেখেন আমি নিজে থেকে কোনো কিছু বলি নাই, কুরআনে যা আয়াতে বলা আছে আল্লাহ তাআলা যা বলছে তা বলছি, আকীদাতে যা বলা আছে আকীদা কিতাব আমি নিজে দেখিয়ে দিয়েছি যে আকীদা আকীদা কিতাব দেখে নেন আপনারা, একশো ছিয়াত্তর পৃষ্ঠা, সাতাত্তর, আটাত্তর পৃষ্ঠা, এগুলোতে আপনারা পাবেন, দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। আমি নিজে থেকে কোনো কিছু বলি নাই, কুরআন সুন্নাহ আকীদা যা বলেছে আমি তাই বলছি আপনাদেরকে। সুতরাং এতে সুতরাং আমি যদি কোনো কিছু গ্রহণ করি বা ছাড় দিই, এটা আমাকে তাহকিক করতে হবে। তো আমি তাহকিক করে তাকে মিথ্যাবাদী পেয়েছি, কেননা কুরআন তাকে বলছে মিথ্যাবাদী, কুরআন সে সাংঘর্ষিক হচ্ছে, সে অবশ্যই মিথ্যাবাদী। আরও যত কিছু আছে সম্পূর্ণ শরীয়তই তাকে মানে সমর্থন করতেছে না, তার বিরুদ্ধে বলতেছে, সাংঘর্ষিক হচ্ছে, তার মানে সে অবশ্যই মিথ্যাবাদী। আর আমি কখনোই আমি আত্ম আমি ইন্নানি মিনাল মুসলিমিন, আমি আত্মসমর্পণকারী একজন, আমি কুরআন এবং সুন্নাহর কাছে আত্মসমর্পণ করেছি। কুরআন যদি কুরআন এবং সুন্নাহ যদি বলে তাকে মানো, আমি মেনে নিব, কেননা কুরআনে সূরা নিসার উনষাট নম্বর আয়াতে বলা আছে না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, মানে তোমরা আল্লাহর মানে এক হচ্ছে আল্লাহর আনুগত্য করো, এরপর তার রাসূলের আনুগত্য করো, এবং তোমাদের মধ্যে যারা অভিভাবক উলিল আমর আল্লাহ প্রদত্ত নেতা তাদের আনুগত্য করো। তো আল্লাহ কুরআন বলছে আমি করতেছি, যদি কুরআন না বলতো তাহলে আমি করলামও না, সুন্নাহ বলতেছে তাই করতেছি, সুন্নাহ যদি না বলতো করলাম না। আমি যদি এখন কোনো কিছু গ্রহণ করি বা ছাড়ি, সেটা আমি অবশ্যই কুরআন এবং সুন্নাহ থেকে দেখে নিব যে সেটা সত্য নাকি মিথ্যা। যদি সেটা সত্য হয় গ্রহণ করবো, যদি মিথ্যা হয় বর্জন করবো। তো আমি এখানে কাশিমকে মিথ্যা পেয়েছি, সুতরাং এটা বর্জন করা উচিত। এমনকি এমন এমন বিষয় পাচ্ছি যা সম্পূর্ণ কুরআনের সাথে সাংঘর্ষিক, মানুষের ঈমান চলে যাওয়ার মতন পর্যায়ে যেতে পারে। যদি এই যে আমি যেখানে দেখালাম কাশিমের স্বপ্নের তেরো পৃষ্ঠা থেকে যে বিষয়টা দেখালাম, সেখানে স্পষ্ট বলা আছে যে এমন একটা কথা যেটা কুরআনের সাথে সাংঘর্ষিক। এখন যদি কেউ যারা এটা কাশিমকে মেনে নিয়েছে তারা অবশ্যই সেই বিষয়টাকে বিশ্বাস করে মেনে নিয়েছে, তার মানে তারা কুরআনের এই সমস্ত আয়াতগুলোকে একবারেই অস্বীকার করতেছে।
আল্লাহ বলছেন আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন, ধারণাও করা যাবে না যে আল্লাহ তাআলা ওয়াদা ভঙ্গ করবেন। আর সেখানে বলে আল্লাহ তাআলা যদি না পারে তাহলে আল্লাহ তাআলা সমস্ত বিষয় প্রতিপালক। মানে কত উচ্চ মাত্রার কথাটা। এখন যারা এই কথাটা বিশ্বাস করেছে তারা তো অবশ্যই সেই কুরআনের সেই সমস্ত আয়াতগুলিকে মেনে নেয় নাই। সুতরাং এক হিসাবে তারা দেখা যায় অনেক বড় মাপের একটা ভুল করে ফেলছে। তো আমরা কোনো কিছু গ্রহণ করার আগে অবশ্যই তাহকিক করবো। আর এখানে আমি তাহকিক করে দেখেছি কাশিমকে মিথ্যাবাদী, এবং শুধু মিথ্যাবাদী না, উচ্চ মাত্রার এমন এক বিষয় পেয়েছি যেটা আসলে ইমানকে পর্যন্ত শেষ করে দিতে পারে। আর যা যে সমস্ত বায়রা কাশিমের বিশ্বাস করেন, আমি আপনাদেরকে বলতে চাই আমার কোনো শত্রু শত্রুতা নয় আপনাদের সাথে, আমি শুধু তাহকিক করেছি, আমি এতটুকু জেনেছি, হয়তো আপনারা আরও বেশি জানেন। হাতু বুরহানুকুম ইন কুনতুম সাদিকিন, যদি আপনার সত্যি সত্যবাদী হন দলিল উপস্থাপন করেন, দলিল দেন। আমি যে বিষয়গুলো আকীদা থেকে কুরআন থেকে দেখেছি, যদি আপনারা আমি যে সব জানি তা না, আপনারা অনেক কিছু জেনে জানতে পারেন, হয়তো আমি যেটুকু জেনেছি তার উপরে আরও অনেক কিছু আছে থাকতে পারে না। তাহলে হাতু বুরহানুকুম ইন কুনতুম সাদিকিন, যদি আপনার সত্যবাদী হয়ে থাকেন তাহলে দলিল দেন। যদি বলেন যে ভিডিও বানিয়ে দিবেন, ভিডিও বানিয়ে লিঙ্কটা আমার কাছে দিয়ে দিন। যদি বলেন যে লিখে দিবেন, কমেন্ট আছে, কমেন্টে লিখে দিতে পারেন। যদি বলেন সরাসরি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই তাহকিকে আমি কাশিমকে মিথ্যাবাদী পেয়েছি। তো যারা কুরআন এবং সুন্নাহর কাছে আত্মসমর্পণ করেছে তাদের উচিত তাকে বর্জন করা, কেননা কুরআন এবং সুন্নাহর সাথে তার বিষয়গুলো সাংঘর্ষিক, শুধু সাংঘর্ষিক না, উচ্চ মাত্রার সাংঘর্ষিক, এমনকি বিপরীত, একটা অন্যটার বিপরীত ধরা যায়। সুতরাং কুরআনের বিপরীত অন্য কিছুকে গ্রহণ করা কুফুরি, আর কুফুরি করলে তো আমাদের ইমানই চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের বোঝাকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।